এর সাথে একটা মশলা দেবো, মশলাটা সিগারেট, আমি সিগারেট মশলা। চাঁদনি petai porota, পরোটার কিং। আজকে দই পরোটা বানিয়ে দেবে আপনাকে, খেয়ে দেখবেন, ঠিক আছে? দেখেন এই এক পিস পরোটা, দেখেন পকেট পরোটার বাবা।
দই পরোটা,
দই পরোটা বানিয়ে দেবো আজকে, খেয়ে দেখেন। 3 দিন 4 দিন হবে লঞ্চ করেছি, ঠিক আছে? এই 100 গ্রাম দই আছে এতে, 100 পরোটায় 100 গ্রাম দই আছে। এর সাথে একটা মশলা দেবো, মশলাটা সিগারেট, আমি সিগারেট মশলা। আমি মশলার কথা আপনাদের কারো কাছে সোশ্যাল মিডিয়ায় বলবো না, এই কারণে বলবো না, আজ বলবো কাল কপি হবে।
এটাই কি আপনার সিক্রেট মশলা?
এটা সিক্রেট মশলা, এই মশলাটার নাম বলা যাবে না।
এটা খেলে কি উপকার?
এইটা খেলে টক দইয়ের পেটাই, টক দইয়ের দই পরোটা খেলে এখানে শরীর ঠান্ডা থাকে, তার জন্যে।
কি বলছেন, এ তো রোল বানাচ্ছেন আপনি।
না, এটা দই পরোটা,
বাহ,
এটা কিষানকে চপ। এখানে যাবে বিট লবণ, এখানে যাবে একটু লঙ্কা কুচা। এই দেখেন, এই যে লঙ্কা কুচাটা দেবো।
এ ঝাল হবে তো।
ঝাল মিষ্টি টক সব রকম মজা নিতে পারবেন এবং শরীরে হেলদি ফাস্ট অ্যান্ড food.
এটা খেলে কি উপকার হবে শরীরের জন্য?
এইটা খেলে উপকার একটাই হবে যে আপনার পেটটা ঠান্ডা থাকবে।
শরীর।
এটা হচ্ছে মায়াপুরের বিখ্যাত দই পরোটা। এই দই পরোটার প্রাইস থাকবে 50 টাকা পিস।